আজকে আর কোনো ইন্ট্রো দিতে ভালো লাগছে না, তো দুপুর হতে না হতে বেরিয়ে পড়েছিলাম একটা দরকারি কাজে। আমার ভাই কখনোই আমার ক্যামেরাতে আসতে চায় না, ওই জন্য লুকিয়ে পড়ছিল। তারপর আর কি এই ঠাটা পড়া রোদ্দুরে বেরিয়ে পড়লাম। শীতকালটা আমার এর জন্যই খুব ভালো লাগে যে রোদ্দুরটা গায়ে লাগে না। সকালবেলা উঠে সেরকম কিছু একটা খাওয়া হয়নি, তাই আমি পাইকপাড়ায় দাঁড়িয়ে একটু ছাতু খেয়ে নিয়েছিলাম। ভিডিওটা যাতে লেন্দি না হয় ওই জন্য তো আমি একটু স্পিড করেছিলাম, কিন্তু দাদাটা যখন কাটছিল তখন এতটা স্পিডেই কাটছিল। ছাতুর দোকানের গ্লাসটা দেখেই তো আমার পেটটা ভরে গেছিলো।
ছাতুটা খেয়ে আমার পেটটা পুরো একদম ভরে গেছে। ভালোই ছিল। তোর তো ভালো লাগেনি, তোর তো কিছুই ভালো লাগে না। কি রোদ্দুর!
আজকে আমরা যাচ্ছিলাম ওয়েলিংটনে বাইকের কিছু পার্টস আর বাইকটাকে ঠিক করার জন্য। ঢুকেই চলে এসেছিলাম এই দোকানটাতে। এই দোকানটা থেকে আমরা বাইকের কেরিয়ারটা করিয়েছিলাম। কেরিয়ারটা যখন আমরা লাগাচ্ছিলাম তখনই এই বাইকটা ঢুকেছিল। কেরিয়ারটা লাগাতে লাগাতে ঠিক তার পাশেই একটা দোকান ছিল, ওই দোকানটাতে আমরা হেলমেটের কালেকশন দেখছিলাম আর আমরা দুটো হেলমেটও নিয়েছিলাম। এই দোকানের দামও খুব রিজনেবল প্রাইসে, আর আমি নিয়েছিলাম ওই পাশের ব্লু কালারের হেলমেটটা। তোমরাও এখান থেকে হেলমেট বা আদার্স অনেক গাড়ির পার্টসও এখানে বিক্রি হচ্ছিল। আমরাও যেমন লাগেজ প্যাক করার জন্য জাম্পিং দড়িগুলোও নিয়েছিলাম। এই দোকানে সিটও ঠিক করে। ওই সেম দোকান থেকেই আমরা লেগ গার্ড আর বাইকের একটা ফগ লাইটও নিয়ে নিয়েছিলাম। এখানে যেই যেই দোকানটার থেকে তুমি জিনিস কিনবে তাদেরই লোকজন থাকে, তারাই সব কিছু ফিক্সড টিক্সড করে দেয়। এই দোকানটা থেকে আমরা পার্টস হেলমেটগুলো কিনেছি। তার পাশের দোকানে স্টিকারিং হয়, তার পাশেই হচ্ছে কেরিয়ারের দোকানটা।
এসছিলাম কোন দুপুরবেলা, এখন অলমোস্ট সন্ধে হয়ে গেল।
এত কিছু করা কেন হচ্ছে সেটা দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।